আমরা কলেজে যাব বন্ধুরা, বেরিয়ে পড়েছি কলেজে। আমি কলেজে যাব। মুনু বেরোচ্ছে, মুনু দেখি।
এখন আমি রেডি হইনি।
মুনু সারা জীবনের কুড়া, মুনু সারা জীবনের আধবুড়া, মুনু সারা জীবনের অলস। সবার বেড়ানো হবে, তবু ওর হবে না। তো আজকে আমরা একটা কাজে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি
বল বল, যারা ভাবে আমি ঠাকুরের কাজ করি না,
চলো। হ্যাঁ, যারা ভাবে আমি ঠাকুরের কাজ করি না, আমি হচ্ছে কি বলবো শুধু খাই দাই ঘুমোই ফোন দেখি, তাদের জন্য এই ভিডিওটা আজকে।
ফোন দেখি।
আমিও করি ঠাকুরের কাজ, ঠিক আছে? আমিও ঠাকুরের মানে উপোস না করে থাকি আমিও।
বল, আবার এটা ভেবো না যে দেখাচ্ছি লোককে, দেখাচ্ছি নয়।
তো চলো সেখানে যাই, তারপরে কথা হচ্ছে। আমি ডুবছি, কালীর মধ্যে পূজা করেছি। আমি দেখতেই পাইনি।
দেখা করছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে বল মাতাজিরা সবাই হরে কৃষ্ণ হরি বল সবাই আপনারা একটু হরি বল সবাই একসঙ্গে একসঙ্গে। মাতাজিরা আলাদা বলছে, বাজনা আলাদা বলছে, আমরা সবাই একসঙ্গে বলবো। হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ছবি তুলে ওখানটা ওপাশটাই যাবি।
সেবা হচ্ছে এখানে, সেবা, মুড়ি সেবা।
মানে একই রকম, শুধু কালার করা।
আমরা এসে আবার যাচ্ছি খেতে, সবাই মিলে খেতেও যাচ্ছি, আবার খাওয়াতেও যাচ্ছি। আমরা পরিবেশন করতে যাচ্ছি,
আজকে ঘর যাবো নি, বলেছে তাড়াতাড়ি আসতে, আমি দেরি করে যাবো।
পরিবেশন করে তারপরে খেয়ে দিয়ে তারপরে আসবো।
পরিবেশন করতে যাচ্ছি আমরা এখন।
তো কি হচ্ছিল সেটাই তো বলিনি। নতুন
আমাদের এখানে রাস উৎসব হচ্ছে ঠাকুর বাড়িতে,
রাস উৎসব হচ্ছে, সেটা আবার যেখানে হয় সেখানে নাই, অন্য জায়গায়।
গুরুদেবের ওইখানে
গুরুদেবের বাড়িতে রাস উৎসব হচ্ছে, সেইখানেই এই প্রথম বছর শুরু হয়েছে, সেইখানেই সব।
হয়, প্রত্যেক বছর হয়, আমরা যাই না।
মানে হয়,
আমি যাইনি আগে কোনোদিন যাইনি, আমি এই বছরই যাচ্ছি প্রথম।
আমি তো এই বছর দেখলাম, আমি দেখিনি কোনো বছর।
আমি খেতেও।